1 জানুয়ারি 2024 তৃণমূল কংগ্রেসের 27তম প্রতিষ্ঠা দিবস পালন করা হলো ডানকুনি পৌরসভার বন্দের বিলের দলীয় কার্যালয়ে। দলীয় পতাকা উত্তোলন করেন 12 নম্বর ওয়ার্ডের পৌরপিতা দিলীপ কোয়াল। এছাড়াও উপস্থিত ছিলেন অন্যান্য নেতৃবৃন্দ ও দলীয় সমর্থকগণ।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ,
বন্দে মাতরম। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
একদম প্রতিষ্ঠা বার্ষিকী পালন করেছেন, কি বলবেন?
প্রথমে আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস 27তম প্রতিষ্ঠা দিবসে আমাদের সমস্ত আপামর সমস্ত এলাকাবাসী এবং পশ্চিমবাংলায় যত জনসাধারণ আছে সবাইকে আমাদের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে শুভেচ্ছা, নতুন বছরে আমরা শুভেচ্ছা অভিনন্দন জানাই এবং সকলের সুস্থ এবং দীর্ঘ আপনার ইয়ে কামনা করছি। আর আমরা এটাই বলি যে আজকের যে আমাদের তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবসে আমাদের মমতা ব্যানার্জির যে সততা এবং যে পরিষেবা এবং মানুষকে সঙ্গে নিয়ে যে আমাদের আর উদ্দেশ্য লক্ষ্য, আগামী সময়ে সবাইকে সংঘবদ্ধ হয়ে আমাদের নতুন ভারত করতে হবে, সেই লক্ষ্যে আমরা আজকের আমরা শপথ নেব যে আগামী যে আমাদের আসছে যে আপনার লোকসভা বিধানসভা, আমরা সংঘবদ্ধ হয়ে যে বিজেপি নামক যে সাম্প্রদায়িক দল, সেই দলকে আমরা উচ্ছেদ করে এবং আমাদের প্রতিষ্ঠা করবো আমাদের গণতান্ত্রিক।